নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পালংপুরী, অর্থাৎ পালং শাকের কচুরি। পালংপুরি খুবই সহজ পদ্ধতিতে বানাবো এবং খেতেও হবে টেস্টি। চলুন তাহলে এখনই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। পালংপুরি তৈরি করার জন্যে আমি প্রথমে নিয়েছি এখানে ফ্রেশ পালং শাক। এরপর পালং শাকগুলো বেছে নিয়ে জলে ধুয়ে নিয়ে কড়াইতে কিছুক্ষণ সেদ্ধ করতে দেব। একটি ঢাকনা ঢাকা দিয়ে দেব। এখন দেখুন পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, অল্প একটু সেদ্ধ করে নিলেই হবে। এখন এই শাকটা আমি জল থেকে ছেঁকে নেব। এইবারে শাকের মধ্যে দিয়ে দেবো এক টুকরো আদা, রসুন ও কিছুটা পেঁয়াজ। যারা ঝাল খেতে পছন্দ করে তারা কাঁচা লঙ্কা দিতে পারেন। এরপর শিলনোড়ার সাহায্যে পেস্ট করে নেব। এইবার এই পেস্টে দিয়ে দিব লবণ পরিমাণ মতো ও সাদা তেল, আর দেব কিছুটা আজওয়ান। এরপর ময়দা ও অল্প অল্প জল দিয়ে ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেলে ডোতে একটু তেল দিয়ে মেখে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর ডো থেকে লেচি কেটে নেব ও বলের মতো গোল গোল করে নেব। এরপর বেলে নেব। গোল গোল করে সব পুরিগুলোকে বেলে নিয়েছি। এইবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এই গরম তেলে ওই বেলে নিয়ে পুরিগুলোকে ভেজে নেব। আলতোভাবে প্রতিটি পুরির ওপর চাপ দিলে প্রতিটি পুরি ফুলে উঠবে। দেখুন আমার সব পুরিগুলোই ফুলে উঠেছে। বেশিরভাগই বাচ্চাই পালং শাক খেতে চায় না, তাই এভাবে পালং পুরি বানিয়ে দিলে বাচ্চারা মজা করে খাবে। পালং পুরি রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।